জীবন কাহিনী আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো তোমার ফ্যামিলি সবাই কেমন আছে ফ্যামিলি সবাই ভালো আছে কিন্তু আমার আব্বু একটু আচ্ছা আর তোমার নামটা কি জানো আরেকবার বলবে প্লিজ আমার নাম হচ্ছে মিথিলা মিথিলা তোমার দেশ বাড়ি কোথায় ঠাকুরগা ঠাকুরগা আমার প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে তোমাকে তো চিনি দর্শক যে নতুন দর্শক আছে তারা তো জানার একটু বিষয় আছে জন্য প্রশ্ন করলাম এখন তুমি কি করছো বর্তমানে আমি কিছুই করি না আমি থাকি আচ্ছা তোমার বউ অসুস্থ আছে দীর্ঘ দিন এখনো অসুস্থ আছে না ঠিক তো হয়নি না ঠিক হয়নি মানে হয়েছে মানে মোটামুটি এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয়নি তুমি তো অনেক ভিডিও কল লাগা কোন দেশ বা পূর্ব থেকে কোন বাড়ি সারা দেয়নি এখনো এরকম মানুষ পাই নাই পাই নাই দেখে তো এখানে আসছে ভিডিও কল আচ্ছা তুমি কি ধরনের মনে মানুষ আছো যে এখন এত সুন্দর লোক তোমার এত ভালো চেহারা তো তুমি ভালো মনের মানুষ পাচ্ছ না তার কারণটা কি জানতে পারি ভালো না এই কারণে হয়তো পাই নাই বা আমার ব্যবহার হয়তো ভালো না এই কারণে বা হয়তো আমি কোন দিক থেকে কমতে আসি এই কারণে হয়তো এত ভিডিও করার পরও একটা মানুষ হয়ে আমাকে পছন্দ করলো না বা কারো চয়েস হয় নাই আচ্ছা এটা হতে পারে তোমার শেষ ভিডিও কোন প্রবাসী ভাই যদি তার ওয়াইফ থাকা অবস্থা তোমাকে বিয়ে করতে চায় তোমাকে চালাতে পারবে তাকে চালাতে পারবে তা থেকে তুমি রাজি আসো অ্যাকসেপ্ট করবে সমস্যা

আচ্ছা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি ভালো লাগে মানে আল্লাহ পাক যেটা কপালে রাখছে সেটাই তো হবে তাই না তা তো অবশ্যই তা যাই হোক বিয়ের পরে তোমার যেমন এখন তোমার অভাব বা দরিদ্র তোমার ভালো পরিবারে বিয়ে হলো আল্লাহ তোমার মুখগুলো তাকাইলো অনেক ভালো পরিবারে তোমার বিয়ে হলো তোমার কি কোনো ইচ্ছা আছে যে তোমার স্বামী কিনে কোথাও ভ্রমণ করতে যাবে কোথাও ঘুরতে যাবে এরকম আশা আছে আশা নাই স্বামীকে নিয়ে সারা জীবন ভালোভাবে সংসার করবো এটাই আমার একমাত্র ইচ্ছা ঠিক আছে

দর্শক বন্ধু আপনারা শুনতে পারেন মেয়েটা কোনো ফোন না